কত মাল হয়েছে ঠিক।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন। সব কোথায় গেল? যাই হোক, এখন আমি যাব এখান থেকে মথুরাপুর। তো তার জন্য সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছি, আর আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো, এখন এখানে একটু টিফিন করব, করে টোরে বের হবো। চলো, আমার একটা কল এসছে, বাই।
পান্তা দে আমাদের হাঁড়ি পান্তাতে
এই যে আমরা পাতা নিয়ে নিয়েছি।
পান্তা দাও, মাথা পৌড়া মুড়ি দাও, কি খাই দেখো।
হাঁড়ি পান্তাটা দিবি, ওই পাতা দুটো আগে দিয়ে যা।
মুখটা দেখো, ইয়ে
যা খাবে দাও, যা মুড়ি ফুড়ি চানাচুর তেল সব আছে।
ওনাদের আগেরটা দিয়ে দাও ওনাদের। ও আধা বর্ণ পায় না আমাদের, আবার পাতা নিওনি অন্য পাবো না, একটা থালা দে।
আমি খাচ্ছি না, আমাকে
ব্যাস
নরহরি সরকারের বাড়ি।
চলো
সময়
টাটা করে দাও, একটু প্রণাম করে দাও সবাইকে, সবাইকে প্রণাম করে দাও।
এই প্রণাম কর, হরে কৃষ্ণ বলো, হরি বল বলো, হরি বল বলো। এ বাবু
মন্দির তো কাল থেকে সময় পাননি, যাওয়া হয়নি।
ঠিক আছে,
টাটা।
আবার ঘুরে চলুন না, চলুন।
চলুন চলুন, আসুন।
মন্দিরটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আমরা করেছি ছোটখাটো, কিন্তু প্রভুদের থাকার মতো ব্যবস্থা কিছু।
তো চলো আমরা এখন বেরিয়ে পড়লাম। এখন বাজে 9:17।
এই ওকে ধরো, ওকে ধরো।
তো ওই প্রভু যাবে মায়াপুর, আর আমি যাব আমার বাবার বাড়িতে। আর আমার হাজবেন্ড আমাকে দিয়ে ওখান থেকে চলে আসবে কালকে সকালে। ওই প্রভু আগে আগে যাচ্ছে, যেই প্রভু এই সাইড হ। তো আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি যে এখানে একটা ইসকন মন্দির আছে, আমি দূর থেকে দেখিয়েছিলাম। তো ভাবলাম যাওয়ার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই দেখো কত সুন্দর প্লেসটা, ওয়াও।
এই যে গাড়ি থেকে নেমে আমরা এখন বাসে উঠে যাচ্ছি।
মশলা বাদাম খাবি?
এই বাসে উঠেছি, একদম ডাইরেক্ট যাবো এখন মথুরাপুর। তো চলো নেমে কথা হচ্ছে।
চিড়ের নাস্তা খাওয়া।
অনেকে গ্রামের ভিডিও দেখতে অনেক পছন্দ করো, আর আমাদের গ্রামটা না অনেক সুন্দর, তোমাদেরকে একটু দেখাবো। ইভেন আমাদের ঘরের আশেপাশে ভীষণ গাছপালা রয়েছে, আর আমার বাবা অনেক সবজি চাষ করে। তোমাদের খুব ভালো লাগবে, আমি পরের ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। আমি ছোট্ট ছোট্ট ভিডিও দিতে চাচ্ছি তোমাদের সামনে, কারণ তোমরা আমার বড় ভিডিও কেউই মানে দেখো না, এর জন্যই ছোট্ট ভিডিও বাধ্য হয়ে আমাকে ছাড়তে হয়। পরের ভিডিও অনেক সুন্দর হতে চলেছে। আমি বাড়িতে চলে এসেছি, পরের পার্ট আসছে, অবশ্যই ভিডিও দেখো কিন্তু।